মাত্র একটি সূত্র ব্যবহার করে পঞ্চম শ্রেণীর এগারো অধ্যায়ের যে পরিমাপের সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো পানির মতো সহজভাবে তোমরা করতে পারবে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, আমি তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের একশো আঠারো পৃষ্ঠার দুই নংয়ের যে সমস্যাগুলো ছিল সেখান থেকে আমি দুইটা সমস্যা তুলেছি। একটা হচ্ছে যোগের সমস্যা আর একটা হচ্ছে বিয়োগের সমস্যা। প্রশ্নটা ছিল, যোগ ও বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভেতরের এককের সাহায্যে প্রকাশ করো। এখানে এটা যোগ আছে, এটা যোগ করতে হবে এবং পরেরটা বিয়োগ আছে, বিয়োগ করে এই যে বন্ধনী তোমরা দেখতে পাচ্ছ, এই বন্ধনীর ভিতরে যেই এককগুলো রয়েছে এই এককগুলোকে প্রকাশ করতে হবে, এটাকে এই এককে প্রকাশ করতে হবে। তো এই অঙ্কগুলো শুধু এই অঙ্কটি নয়, পঞ্চম শ্রেণীর এগারো অধ্যায়ে যে পরিমাপের অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজে তোমরা পানির মতো করতে পারবে শুধুমাত্র একটি সূত্র ব্যবহার করে। এই সূত্রটা আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সেখান থেকে আরও ভালোভাবে দেখে নিতে পারো। ভিডিওটি খুব লম্বা হবে, এজন্য আমি তোমাদেরকে পাশে একটু শর্ট করে দেখানোর চেষ্টা করছি। খেয়াল করো তোমরা, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এই সূত্রটাকে অনেকে অনেকভাবে মনে করানোর সিস্টেম বের করে দেয়। যেমন কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, অনেকে এই সূত্রটা ব্যবহার করে, কিন্তু এই সূত্রটার সম্পূর্ণ বিপক্ষে আমি। এই সূত্রটা মনে রাখা ছাড়াই আমি অন্যভাবে খুব সহজে বাচ্চাদেরকে মনে রাখাতে পারি, যে সেটা হলো kilo hecto deca deci centi milli, kilo hecto deca deci centi milli. এটা মাত্র দুই তিনবার পড়লেই মনে থাকবে সবারই। Kilo hecto deca deci centi milli. আর দেখো মাঝখানে গ্রাম আছে, এক গ্রাম সমান এক গ্রাম। এই মাঝখানের এক গ্রামের উপরে তিনটা একক এবং নিচে তিনটা একক। এখন এই সূত্রটা ব্যবহার করে সম্পূর্ণ অঙ্কগুলো কিভাবে করব খেয়াল করো তোমরা। এখানে সবচেয়ে বড় একক হচ্ছে কিলোগ্রাম এবং সবচেয়ে ছোট একক হচ্ছে মিলিগ্রাম। ছোট থেকে বড়তে গেলে এক ধাপ উপরে গেলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। আর যদি বড় থেকে ছোটতে আসো, যেমন একটা বড় একক হলো কিলোগ্রাম, কিলোগ্রাম থেকে যদি তুমি হেক্টোগ্রাম আসো, তা কিলোগ্রাম হচ্ছে বড় একক এবং হেক্টোগ্রাম হচ্ছে ছোট একক। তাহলে এক ধাপ নিচে নামলে দশ দ্বারা গুণ, দুই ধাপ নিচে নামলে একশো দ্বারা গুণ এবং তিন ধাপ নিচে নামলে এক হাজার দ্বারা গুণ। এই সহজ সূত্র তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের হাতের মুঠোয় থাকবে। আচ্ছা, এই যে সূত্রটা ব্যবহার করলাম, আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে যে আমি অঙ্কগুলো তুলেছি এই অঙ্কগুলো হচ্ছে গ্রামের অঙ্ক, যেমন কিলোগ্রাম, তাই আমি লিখেছি কিলোগ্রাম। যখন তোমার মিটারের অঙ্ক করবে তখন এখানে লিখবে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মানে এককগুলো পরিবর্তন হবে। এখানে গ্রামের অঙ্ক, এই জন্য আমি গ্রাম লিখলাম। যখন তোমরা মিটার অঙ্ক করবে তখন লাগবে kilometre, hectometre, decametre, decimetre, centimetre, millimetre. যদি লিটারের অঙ্ক করো তাহলে kilolitre, hectolitre, decalitre, decilitre, centilitre, millilitre. তো এখন আমার এখানে গ্রামের অঙ্ক, তাই আমি গ্রাম লিখলাম। এবার আমি মূল অঙ্কে চলে যাই, খেয়াল করো। যোগ ও বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভিতরে এককের সাহায্যে প্রকাশ করো। তাহলে এক নম্বর অঙ্কের যে যোগ আছে, যোগটা আগে আমাকে করতে হবে। তাহলে খেয়াল করো, চার হাজার এক নম্বর অঙ্কটা চার হাজার পাঁচশত তেইশ গ্রাম যোগ তিন হাজার তিনশত আটাশি গ্রাম। এখন এটাকে আমি যোগ করব। আট আর তিন এগারোর এক, হাত আছে এক, নয়, নয় আর দুই এগারোর এক, হাত আছে এক, তিন আর এক চার, পাঁচ চার নয়, তিন আর তিন সাত, সাত হাজার নয়শো এগারো গ্রাম। এটা আমি প্রথমে যোগ করলাম। এখন এই বন্ধনীর ভিতরে যে এককগুলো রয়েছে এই এককে প্রকাশ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্ক ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই আমি আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে খুব সহজে তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। তাহলে এই যে আমি গ্রামটা করলাম, মানে যোগটা করলাম, এখন এটাকে আমার এই ভিতরের এককে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আছে কেজি। দেখো এই যে গ্রাম, এই গ্রাম থেকে কিলোগ্রাম, কিলোগ্রাম বা কেজি। তাহলে এই যে গ্রাম আছে, গ্রাম আছে এখানে, গ্রামকে প্রথমে করব আমরা কেজি, তারপর হেক্টোগ্রাম, তারপর ডেকাগ্রাম, তারপর গ্রাম। খুব সহজে বুঝে বুঝতে পারবে তোমরা। তাহলে গ্রাম থেকে কিলোগ্রাম, দেখো কয় ধাপ উপরে, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ উপরে। একটু খেয়াল করো ভালো করে। এইটা হচ্ছে গ্রামের ঘর, গ্রাম থেকে কিলোগ্রাম এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ উপরে। এক ধাপ উপরে হলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। ঠিক একইভাবে এক ধাপ নিচে গেলে দশ দ্বারা গুণ, দুই ধাপ নিচে গেলে একশো দ্বারা গুণ, তিন ধাপ নিচে গেলে এক হাজার দ্বারা গুণ। উপরে উঠলে ভাগ, নিচে উঠলে গুণ। মানে ছোট থেকে বড় এককে করলে ভাগ এবং বড় একক থেকে ছোট একক করলে গুণ। এটাই হচ্ছে আমার মেন সূত্রের মেন গোমর। আচ্ছা, তোমরা তাহলে এটি খেয়াল করো। তাহলে গ্রাম থেকে কিলোগ্রাম তিন ধাপ উপরে, তাহলে তিন ধাপ উপরে হলে এক হাজার দ্বারা ভাগ। তাহলে খেয়াল করো এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম।
কিলোগ্রাম। এখন আমার কাছে আছে কত গ্রাম? সুতরাং আমার কাছে আছে সাত হাজার নয়শো এগারো গ্রাম। তাহলে সাত হাজার নয়শো এগারোকে আমরা ভাগ দিব কত দিয়ে? এক হাজার দিয়ে। এক হাজার দিয়ে ভাগ দিব। ভাগটা যদি আমি এখানে করি, এক হাজার দিয়ে সাত হাজার নয়শো এগারোকে ভাগ করবে, তাহলে সাতবার যায় সাত হাজার, বিয়োগ করলে থাকে নয়শত এগারো। আচ্ছা খেয়াল করো, এই যে আমি এক হাজার দিয়ে ভাগ করলাম, তাহলে বের হলো সাত কিলোগ্রাম। আমার প্রথমটা বের করতে হবে কেজি, কিলোগ্রাম আর কেজিটা একটাই, তার মানে এখানে সাত কেজি বের হলো, সাত কেজি। আচ্ছা কেজি বের করার পরে এই যে টোটালে আমার সাত হাজার নয়শো এগারো গ্রাম ছিল, এই গ্রাম থেকে গ্রাম বাদ দিলে যেটা অবশিষ্ট থাকে সেটা অবশ্যই গ্রাম থাকে। গ্রাম থেকে গ্রাম বাদ দিছি, তাহলে যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রাম, তার মানে আমার কাছে নয়শো এগারো গ্রাম আছে, নয়শত এগারো গ্রাম। দেখো আমার একটা কিন্তু বের হয়ে গেল, আমার কেজি বের হয়ে গেল। এখন আমাকে বের করতে হেক্টোগ্রাম। আমার কাছে আছে কি? আমার কাছে আছে নয়শো এগারো গ্রাম। এখন আমার এই গ্রাম থেকে আমাকে হেক্টোগ্রামে যেতে হবে। একটু সূত্রটা দেখি, তোমরা যখন অঙ্কগুলো করবে শুধু এই সূত্রটা প্রশ্নের পাশে লিখে রাখবে, ছোট করে ইঙ্গিত করে লিখে রাখবে, kilo hecto deca deci centi milli. খুব সহজ এবং কি মনে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু দেখে দেখে উপরে যাবে না নিচে যাবে এটা ব্যবহার করে সূত্র ব্যবহার করবে। আচ্ছা দেখো নয়শো এগারো গ্রাম আছে, তাহলে নয়শো এগারো গ্রাম থেকে আমি যাব কোথায়? হেক্টোগ্রাম, গ্রাম থেকে হেক্টো, এই হচ্ছে হেক্টোগ্রাম। দেখো এই হচ্ছে গ্রাম, তাহলে গ্রাম থেকে হেক্টোগ্রাম কয় ঘর উপরে? এক ঘর দুই ঘর। আমি কি বলছি, এক ঘর উপরে গেলে দশ দ্বারা ভাগ, দুই ঘর উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ঘর উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। আবার নিচে গেলে এক ঘর নিচে গেলে দশ দ্বারা গুণ, দুই ঘর নিচে গেলে একশো দ্বারা, তিন ঘর নিচে গেলে এক হাজার দ্বারা গুণ। তাহলে যেহেতু গ্রাম থেকে হেক্টর দুই ঘর উপরে, তার মানে একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে খেয়াল করো একশো দ্বারা ভাগ করতে হবে নাকি? তাহলে একশো গ্রাম সমান এক হেক্টোগ্রাম, হেগ্রা। তাহলে আমার কাছে আছে কত গ্রাম? সুতরাং আমার কাছে আছে নয়শো এগারো গ্রাম অবশিষ্ট আছে। তাহলে নয়শো এগারো গ্রামে কত হয় দেখো, ভাগ একশো। তাহলে আমরা একশো দিয়ে আবার ভাগটা এখানে করব, একশো দিয়ে নয়শো এগারোকে ভাগ দিতে হবে, তাহলে নয় বার নয়শো থাকে কত? এগারো। তাহলে দেখো একশো দিয়ে ভাগ দিলাম, তাহলে একশো নয়শো মধ্যে নয় বার যায়, তাহলে নয় কি বের হলো? নয় হেক্টোগ্রাম বের হলো, নয় হেক্টোগ্রাম মানে হেগ্রা। এখন দেখো যেটার অবশিষ্ট রয়ে গেছে সেটা কি আছে? সেটা অবশ্যই গ্রাম আছে, কারণ নয়শো এগারো গ্রাম ছিল, গ্রাম থেকে নয়শো গ্রাম বাদ দিছি, তাহলে যেটা রয়েছে সেটা অবশ্যই গ্রাম আছে, তার মানে এগারো গ্রাম আমার অবশিষ্ট আছে। আচ্ছা এরপর খেয়াল করো, আমাকে এখন করতে হবে হেক্টোগ্রাম বের হয়ে গেল, কেজি বের হয়ে গেল। এখন আমাকে করতে ডেকাগ্রাম প্রকাশ করতে হবে। আমার কাছে আছে এগারো গ্রাম, এই এগারো গ্রাম দিয়ে আমি ডেকাগ্রাম করব। দেখো এবার সূত্রটা কি, এই হচ্ছে গ্রামের ঘর, এই হচ্ছে ডেকাগ্রামের ঘর। তাহলে গ্রাম থেকে ডেকা এক ঘর উপরে, এক ঘর উপরে গেলে দশ দ্বারা ভাগ। তাহলে আমরা কি লিখব, দশ গ্রাম সমান এক ডেকাগ্রাম, ডেকাগ্রাম। তাহলে আমার কাছে আছে কত? আমার কাছে আছে এগারো, সুতরাং এগারো গ্রাম সমান, তাহলে এগারোকে আমরা যদি দশ দ্বারা ভাগ দেই তাহলে কত বের হয়? তাহলে দশ এগারোর মধ্যে একবার যায়, একটু এখানে রাফটা করে দিই, দেখো দশ এগারোর মধ্যে যায় একবার, তাহলে দশ একে দশ থাকে এক। এখন এই যে দশ একবার গেছে, তাহলে এক কি বের করেছে? ডেকাগ্রাম, তাহলে এক ডেকাগ্রাম। তাহলে অবশিষ্ট আছে কি, এই এগারো গ্রাম থেকে গ্রাম থেকে গ্রাম বাদ দিছি, তাহলে যে এক রয়ে গেছে সেটা অবশ্যই গ্রাম আছে, তাহলে এক গ্রাম। তাহলে আমার দেখো এই ডেকাগ্রাম বেরোলো কত? এক ডেকাগ্রাম, ডেকাগ্রাম বেড়ে গেল। এবার বের করতে হবে গ্রাম। দেখো আমার বিয়োগ করার পর যে এক রয়ে গেছে, এই এক কিন্তু অবশ্যই গ্রাম, তার মানে আমার গ্রামও বের হয়ে গেল। তাহলে আমার উত্তরটা হয়ে গেল কেজি হয়ে গেল কত? সাত কেজি। হেক্টোগ্রাম হলো কত? নয় হেক্টোগ্রাম। ডেকাগ্রাম হলো এক ডেকাগ্রাম এবং গ্রাম হলো এক গ্রাম। এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব সহজে বুঝতে পেরেছ। এটা হচ্ছে যোগের সমস্যা। দুই নম্বর অঙ্কটা কি ছিল দেখো, বারো কেজি দুশো পঞ্চাশ গ্রাম বিয়োগ তিন হাজার দুশো আশি গ্রাম। এখানে অনেকেই ভুল করে। দেখো আগে একটু স্বাভাবিকভাবে দেখো তোমরা, এই যে বারো কেজি দুশো পঞ্চাশ গ্রাম, এখানে কেজি আর গ্রাম আছে, দুইটা এককে আছে, আর এখানে আছে গ্রাম। এখন কেজি আর গ্রাম থেকে গ্রাম বাদ দেওয়া যায়, আমরা জানি গ্রাম থেকে গ্রাম বাদ দেওয়া যায়, টাকার থেকে টাকা বাদ দেওয়া যায়, পয়সা থেকে পয়সা বাদ দেওয়া যায়, কিন্তু দুইটা একক থাকলে সেটাতে সেখান থেকে বিয়োগ করা যায় না। এজন্য এই কেজিকে আমরা গ্রাম করে নিব, তাহলে দুইটা গ্রাম হয়ে যাবে, তাহলে গ্রাম থেকে গ্রাম বাদ দেওয়া যাবে। তাহলে আমরা কিভাবে সাজাবো? আমরা প্রথমে সাজাবো দুই নম্বর অঙ্কটা, এক কেজি সমান এক হাজার গ্রাম, সুতরাং এখানে আছে কয় কেজি? বারো কেজি। তাহলে বারো কেজি সমান এক হাজার গুণ বারো, তাহলে বারো হাজার গ্রাম, বারো হাজার গ্রাম যোগ দুইশো পঞ্চাশ গ্রাম। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো, আমি এই বারো কেজিকে গ্রাম করে নিলাম, এক কেজিতে এক হাজার গ্রাম, বারো কেজিতে বারো হাজার গ্রাম, এটাও গ্রাম, আর পাশে যে দুশো পঞ্চাশ আছে এটাও গ্রাম, তার মানে আমার টোটাল যোগ করলে হয় বারো হাজার দুইটি দুইশো পঞ্চাশ গ্রাম। এখন দেখো এই দুইটাই আমি গ্রাম করলাম, এই গ্রাম থেকে এই গ্রামটা বিয়োগ করব। তাহলে কি করব, বারো হাজার দুইশো পঞ্চাশ গ্রাম থেকে আমি বিয়োগ করব কত, তিন হাজার দুইশো আশি গ্রাম। বিয়োগ করলে কত থাকে দেখো, শূন্য। গ্রাম থেকে গ্রাম বাদ দেওয়া যায়, আর আগে কেজি আর গ্রাম ছিল, এর জন্য বিয়োগ করা যাবে না। তাহলে আট আছে পনেরো সমান সাত, আট আছে এক তিন, তিন আছে বারো সমান নয়, আট আছে এক চার আট, তাহলে আট হাজার নয়শো সত্তর গ্রাম। বারো হাজার বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম থেকে তিন হাজার দুশো আশি গ্রাম বাদ দিলে থাকে আট হাজার সাতশো সত্তর গ্রাম। এখন এই আট হাজার সাতশো নয়শো সত্তর গ্রামকে ব্র্যাকেটের মধ্যে যে এককগুলো আছে এই দুইটাতে রূপান্তর করতে হবে। তাহলে প্রথমটা আছে কেজি, পরেরটা আছে ডেকাগ্রাম। প্রথমে করতে হবে কেজি, তারপর ডেকাগ্রাম। আচ্ছা, এখানে যেটা রয়ে গেছে সেটা কি গ্রাম। দেখো এখানে আছে যেটা যেটা গ্রাম। এখন এই গ্রাম থেকে এই গ্রাম থেকে কেজি, কিলোগ্রাম মানে কেজি একই তো, কেতে কিলো আর জিতে গ্রাম মানে কিলোগ্রাম। এই গ্রাম থেকে কিলোগ্রাম উপরে না নিচে, এটা তোমরা নিজেরই চোখ দিয়ে দেখো। গ্রাম থেকে কিলোগ্রাম উপরে, এখন কয় ধাপ উপরে? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ। তাহলে তিন ধাপ উপরে হলে এক হাজার দ্বারা ভাগ। তাহলে আমরা এক হাজার দ্বারা এটাকে ভাগ করব। আমরা কি লিখব, এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। তাহলে আমার কাছে আছে কত গ্রাম? আট হাজার নয়শো সত্তর গ্রাম। সুতরাং আট হাজার নয়শো সত্তর গ্রাম সমান আট হাজার নয়শো সত্তর ভাগ এক হাজার। আচ্ছা দেখো এবার একটু আমরা ভাগটা এখানে করি। এক হাজার দিয়ে আট হাজার নয়শো সত্তরকে ভাগ করি, তাহলে আটবার যাবে আট হাজার, আটবার, তাহলে আট কিলোগ্রাম, আট কিলোগ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাকে বের করতে হবে কেজি এবং ডেকাগ্রাম। এই কিলোগ্রাম আর কেজি কিন্তু একই। তাহলে আমার কয় কেজি বের হলো? আট কেজি। কেজি বের হয়ে গেল আমার, এটা বের হয়ে গেল। এখন আমার করতে হবে ডেকাগ্রাম। আমার কাছে আছে অবশিষ্ট কত গ্রাম দেখো, নয়শো সত্তর গ্রাম। আমার কাছে নয়শো, এই আট হাজার নয়শো সত্তর ছিল গ্রাম, সেখান থেকে আট হাজার বাদ দিছি। তার মানে গ্রাম থেকে গ্রাম বাদ দেওয়ার পর যেটা অবশিষ্ট রয়ে গেছে সেটা অবশ্যই গ্রামে আছে, তার মানে নয়শো সত্তর গ্রাম অবশিষ্ট রয়ে গেছে। এখন এইটাকে করতে হবে ডেকাগ্রাম। এখন দেখো এটা হচ্ছে গ্রামের ঘর, এটা হচ্ছে ডেকাগ্রামের ঘর। তোমরা নিজেরই চোখ দিয়ে দেখে নাও, এটা হচ্ছে গ্রামের ঘর, এটা হচ্ছে ডেকাগ্রামের ঘর। এখন গ্রাম থেকে ডেকাগ্রাম কয় ধাপ উপরে? এক ধাপ উপরে। তাহলে এক ধাপ উপরে হলে দশ দ্বারা ভাগ। তাহলে আমরা কি লিখব, দশ গ্রাম সমান এক ডেকাগ্রাম।
তাহলে আমার কাছে আছে কি, সুতরাং আমার কাছে আছে নয়শো সত্তর, নয়শো সত্তর গ্রাম সমান, তাহলে নয়শো সত্তরকে আমরা দশ দ্বারা ভাগ করব, তাহলে যেটা বের হবে সেটা হবে ডেকাগ্রাম। আচ্ছা দেখো আমরা এখানে ভাগটা করি, আমি দশ দিয়ে নয়শো সত্তরকে যদি ভাগ করি, দশ নয় জানা দুইটা মধ্যে দিতে হবে, তাহলে নয় বা নয় দশে নব্বই থাকে সাত, দশ সাতের মধ্যে জানা উপরে একটা অঙ্ক আছে নামালাম এটা, তাহলে দশ সত্তর মধ্যে যায় সাতবার, তার মানে সাতানব্বই ডেকাগ্রাম, ডেকাগ্রাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমার প্রথমে এই যে আট কিলোগ্রাম, তারপর বের হলো সাতানব্বই ডেকাগ্রাম। আমাকে ব্র্যাকেটের মধ্যে যে দুইটা একক ছিল, একটা হলো কেজি, একটা ডেকাগ্রাম। তাহলে কেজি বের করলাম কত, আট কিলোগ্রাম, কিলোগ্রাম বা কেজি একই, আর ডেকাগ্রাম বের হলো কত, সাতানব্বই ডেকাগ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছো। শুধুমাত্র এই সূত্রটা মনে রাখলেই আর কোনো সমস্যা হবে না, এই অঙ্কগুলো একবারই করতে হবে। আর এই অঙ্কগুলো যদি একবার ভুল হয়, তোমরা যদি সূত্রটা যদি ভুল করো তাহলে অঙ্কটা ভুল হবে, আর একটু ভুল হলে পুরো অঙ্কটা আবার তোমরা করো। এজন্য তোমাদের এই ভুলটা যাতে না হয় এই জন্য এই সূত্রটা আমি বের করলাম। তোমরা শুধু এই সূত্রটা মনে রাখলেই হবে, উপরে না নিচে, এবং এটা দেখে দেখে তোমরা করবে, কোনো মনে রাখার দরকার নেই। উপরে গেছে গ্রাম থেকে ডেকাগ্রাম, উপরে না নিচে, এটা দেখাই যায়। এই হচ্ছে গ্রাম, এই হচ্ছে ডেকাগ্রাম, উপরে এক ধাপ উপরে গেলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ উপরে গেলে একশো দ্বারা ভাগ, তিন ধাপ উপরে গেলে এক হাজার দ্বারা ভাগ। ঠিক নিচে যদি যায়, এক ধাপ নিচে গেলে দশ দ্বারা ভাগ, দুই ধাপ নিচে সরি এক ধাপ নিচে গেলে দশ দ্বারা গুণ, দুই ধাপ নিচে গেলে একশো দ্বারা গুণ, তিন ধাপ নিচে গেলে এক হাজার দ্বারা গুণ। নিচে গেলে গুণ, উপরে গেলে ভাগ। এক ধাপে দশ, দুই ধাপে একশো, তিন ধাপে এক হাজার। এটি হচ্ছে আমার মূল রহস্য। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবে।